রোহিত শর্মা কয়েক সেকেন্ডের জন্য চুপ করে দাঁড়িয়েছিলেন, যখন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনের সময় বিরাট কোহলি তার কাছে এসে দাঁড়ান। ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচটি ভারত জিতে নিয়েছিল। স্টেডিয়ামে তখন উৎসবের আবহ, কিন্তু ক্যামেরা যেই মুহূর্তে বিরাট কোহলির দিকে ঘুরল, ঠিক সেই মুহূর্তেই গল্পটা নতুন মোড় নিল। তিরানব্বই রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলার জন্য বিরাট কোহলিকে ম্যান অব দ্য ম্যাচ ঘোষণা করা হয়। কিন্তু পুরস্কার হাতে নিয়েই তিনি এমন কিছু করলেন যা কেউ ভাবেনি। বিরাট কোহলি সরাসরি ম্যান অব দ্য ম্যাচের পুরস্কারটি রোহিত শর্মার হাতে তুলে দেন এবং তারপর এমন কিছু বলেন যা সেখানে উপস্থিত সবাইকে অবাক করে দেয়। এটি কোনো সাধারণ বক্তব্য ছিল না, বরং শেষ ওভারের সঙ্গে জড়িত এমন এক বড় প্রকাশ যা ম্যাচের পুরো ছবি বদলে দেয়। বিরাট স্পষ্ট করে জানান, জয় শুধু স্কোরের জন্য আসেনি, বরং শেষ ওভারের আগে নেওয়া একটি সিদ্ধান্তই ছিল ম্যাচের আসল টার্নিং পয়েন্ট। নিউজিল্যান্ড দল শেষ ওভারগুলোতে ম্যাচে টিকেছিল, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত নেওয়া হয় যা ম্যাচকে ভারতের নিয়ন্ত্রণে এনে দেয়। তাহলে সেই সিদ্ধান্তটি কী ছিল? শেষ ওভারে এমন কি ঘটেছিল যা বিরাট কোহলি এখনও মনে করছেন? আর কেন তিনি নিজের পুরস্কার রোহিত শর্মাকে দিয়ে সবাইকে চমকে দিলেন? এই সব প্রশ্নের উত্তর এবং বিরাট কোহলির পুরো বক্তব্য আমরা আপনাদের এই ভিডিওতে দেখাব, তাই শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকুন। তবে তার আগে আপনি যদি রোহিত শর্মা ও বিরাট কোহলির ভক্ত হন, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জানান আপনার মতে এই দুজনের মধ্যে কে বেশি মহান খেলোয়াড়। চলুন আর দেরি না করে সরাসরি সেই বক্তব্যে চলে যাই। বন্ধুরা, বিরাট কোহলিকে ম্যান অব দ্য ম্যাচের পুরস্কারে সম্মানিত করা হয়, কিন্তু যখন তিনি এই পুরস্কারটি রোহিত শর্মার হাতে তুলে দেন, তখন কেউই ভাবতে পারেনি যে বিরাট এমন কিছু বলে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচটি বরোদা ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে খেলা হয়। এই ম্যাচে নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে তিনশো আট রান তোলে। এরপর ভারত ব্যাট করতে নামলে রোহিত শর্মা ছাব্বিশ রান করে আউট হয়ে যান। তবে রোহিতের উইকেট পড়ার পরও মনে হচ্ছিল ভারত সহজেই ম্যাচ জিতে নেবে, কারণ বিরাট কোহলি তিরানব্বই রান করে ফেলেছিলেন এবং শুভমান গিল ছাপ্পান্ন রান করে খেলছিলেন। কিন্তু বিরাট কোহলি তিরানব্বই রানে আউট হতেই ম্যাচ আবার জমে যায়। এখানে যদি হর্ষিত রানা এবং কে এল রাহুল শেষ ওভারগুলোতে ভারতের হয়ে কামব্যাক না করাতেন, তাহলে ম্যাচটি খুবই জটিল হয়ে উঠতে পারত। এই সময় কাইল জেমিসন চার উইকেট নিয়ে ভারতকে ব্যাকফুটে ঠেলে দিয়েছিলেন। তবে কে এল রাহুল শেষ ওভারে উনত্রিশ রান করে ভারতকে ম্যাচ জিতিয়ে দেন। ম্যাচ জেতার পর ম্যান অব দ্য ম্যাচের পুরস্কার দেওয়া হয় বিরাট কোহলিকে, কিন্তু বিরাট সেই পুরস্কারটি সরাসরি রোহিত শর্মাকে দিয়ে দেন। রোহিতকে পুরস্কার দেওয়ার পর বিরাট কোহলি বলেন, দেখুন, যখনই কেউ ম্যান অব দ্য ম্যাচ হয়, আমার মনে হয় সেই খেলোয়াড়েরই এই সম্মান পাওয়া উচিত যে ম্যাচের মোড় ঘোরানোর সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে।
আমি মানি, এই ম্যাচে নিউজিল্যান্ড চারশো রানও করতে পারত, যদি সঠিক সময়ে রোহিত শর্মা অধিনায়কত্ব না করতেন। কারণ যখন ডেভন কনওয়ে এবং হেনরি নিকলস ইনিংস এগিয়ে নিয়ে যাচ্ছিল, তখন আমাদের ভয় হচ্ছিল যে ওরা কোথাও দুশো রানের পার্টনারশিপ না গড়ে ফেলে। তিনি আরও বলেন, আমি রোহিতকে বলেছিলাম, শুভমেন গিল দিয়ে আর হচ্ছে না, এখন তুই দায়িত্ব নে, তবেই ম্যাচে কিছু চমক ঘটতে পারে। আমার কথায় রোহিত সেটাই করেছিল এবং সম্ভবত সেটাই ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল। যদি সঠিক সময়ে রোহিত অধিনায়কত্ব না করতেন, তাহলে ম্যাচ অন্যদিকেও যেতে পারত। তাই আমি মনে করি এই ম্যান অব দ্য ম্যাচের আসল দাবিদার আমি নয়, বরং রোহিত শর্মা। সেই কারণে আমি আমার পুরস্কার ওকে দিয়েছি। এরপর বিরাট কোহলি আরও বলেন, ম্যাচে শুধু রান করাই সব কিছু নয়, একটা দল তখনই ম্যাচ জেতে যখন সব খেলোয়াড় নিজেদের অবদান রাখে। এই ম্যাচে যদি ঠিকভাবে দেখা যায়, তাহলে কে এল রাহুল এবং হর্ষিত রানাকেও কম করে দেখা যায় না, কারণ ওরাও ভারতকে জেতাতে ঠিক ততটাই অবদান রেখেছে যতটা রোহিত রেখেছে। তো বন্ধুরা, এমন বক্তব্য দিয়ে সত্যিই বিরাট কোহলি সবার মন জয় করে নিয়েছেন। এখন আপনাদের কি মত? বিরাট কোহলি যা বলেছেন তাতে আপনি কি একমত? comment করে অবশ্যই জানাবেন।